Good morning. দেখো তোমাদের প্রথম কোশ্চেন কী দেওয়া আছে, লেখা আছে দেখো 10 কেজি ভরের একটি বস্তুর ওপর ক্রিয়াশীল বল এত, যদি বস্তুটি স্থির অবস্থা থেকে চলতে শুরু করে তবে 20 সেকেন্ড, সরি এটা 20 সেকেন্ড হবে না, 20 দূরত্ব গিয়ে বস্তুটির গতিবেগ কত হবে সেটা হবে, বুঝতে পারলে? তাহলে অ্যাট ফার্স্ট এই অঙ্কটা করতে গেলে কি করতে হবে, অ্যাট ফার্স্ট যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলো। তাহলে এম ইকুয়াল টু কত দেওয়া আছে, এম ইকুয়াল টু 10 কেজি, তাহলে এফ ইকুয়াল টু 10 কেজি দেওয়া আছে। এবার তোমাকে কী বার করতে হবে, এফ ইকুয়াল টু কত দেওয়া আছে, F equal to 2 I cap plus J cap minus K cap. এবার এটা লেখা আছে, কিন্তু তোমাকে এফের মড ভ্যালু বার করতে হবে না, তো মড ভ্যালু বার করতে হলে কী করতে হবে, স্কোয়ার করতে হবে। আয়ের সামনে যেটা থাকবে তার স্কোয়ার, জে এর সামনে থাকবে তার স্কোয়ার, কে এর সামনে যেটা থাকবে তার স্কোয়ার। তাহলে এর স্কোয়ার বের করলে কত হবে, √6 হবে। আর তাহলে এফ ইকুয়াল টু আমরা কী জানি, F equal to M A, তাহলে এ ইকুয়াল টু আমি কী লিখতে পারি, F equal to F by M, এটা লিখতে পারি তো। তাহলে এফ ইকুয়াল টু কী হলো, √6 বাই 10, এটা আসলো √6 বাই 10, এটা আসলো। এবার তারপরে দেখো, তারপরে কি অঙ্কটা বলেছে, স্থির অবস্থা থেকে জার্নি শুরু করে, মানে স্থির অবস্থা থেকে চলতে শুরু করে। স্থির অবস্থায় কি জিরো হয়, স্থির অবস্থায় ইউটা জিরো হয়। এবার চলতে শুরু করে 20 মিটার দূরত্ব গিয়ে বস্তুর গতিবেগ কত হবে, তার মানে এস এর ভ্যালু কত আছে, এস এর ভ্যালু দেওয়া আছে 20, আর তোমার কত কী চেয়েছে, তোমার গতিবেগ কত হবে, তাহলে কি চেয়েছে, ভি চেয়েছে, মানে অন্তিম বেগ। তাহলে বলো একটা সূত্র জানি, এই সূত্র, তাহলে আমাকে একটা কী সূত্র জানি, V square equal to U square minus 2 A S. তাহলে দেখো V square equal to 2 A S লিখতে পারি তো, অবশ্যই লিখতে পারি, যেহেতু আমার এটা চেয়েছে, আর এটা প্লাস 2 এস হয়ে যাবে। এবার দেখো এটা প্লাস 2 এস হবে, minus 2 minus 2 plus 2 S minus 2 S. এবার তাহলে ভি স্কোয়ার ইকুয়াল টু কী লিখতে পারি, V square equal to 2 A S. এবার মানগুলো তোমাদের এবার কাজ কী হবে, এইবার কাজ হবে তোমাদের মানগুলো বসাও। মানগুলো যদি তুমি বসাও তাহলে কত আসবে, 2 বসাও, এর ভ্যালু কত, এর ভ্যালু √6 বাই 10, √6 বাই 10, আর এস এর ভ্যালু কত 20, তাহলে 10 দুগুণা কত 20, তাহলে কত রুটের মধ্যে কত আসলো, রুটের মধ্যে আসলো 4 √6 রুট এত। তাহলে এটাকে তুমি যদি ক্যালকুলেট করো তাহলে তোমার আলটিমেট অ্যান্সার আসবে কি বলো তো, আলটিমেট তোমার অ্যান্সার আসবে এ। কীভাবে এ আসছে বলো তো, দেখো ওখানে 4 রুট আছে, 4 রুট আর রুটের মধ্যে 6, তাহলে 4 রুটের মধ্যে যদি 4 থাকে তাহলে আমি ওখান থেকে বাইরে 2 বের করতে পারবো। আর দেখো তারপরে √6 আছে, √6 আগে যদি আমি রুটটাকে উঠাই, রুটটাকে উঠলে হয় মাইনাস হাফ, কিন্তু তারপরে দেখো আরেকটা রুট আছে, তার জন্য আরেকটা মাইনাস হাফ, তার জন্য হয়ে গেল 2 into 6 to the power 1/4। তাহলে A is the correct answer, বুঝতে পারলে? এবার চলো নেক্সট কী আছে দেখা যাক।
Next অঙ্ক দেখো, লেখা আছে সরলরেখায় গতিশীল একটি বস্তুর ভরবেগ পি সময়ের মধ্যে পি ভরবেগ দিয়েছে পি, পিটাকে বলছে মোমেন্টাম, সময় টি সময়ের মধ্যে পি ইকুয়াল টু একটা সমীকরণ দেওয়া আছে। এবার তোমরা অনেকে জানো এফ ইকুয়াল টু মা এম এ, অনেকেই জানো, কিন্তু এফ ইকুয়াল টু আর একটা ফর্মুলা হয় F equal to change in momentum by সময়। তাহলে এখানে দেখো পি ইকুয়াল টু এটা দেওয়া আছে, পি ইকুয়াল টু কী দেওয়া আছে? A plus B T square, এটা দেওয়া আছে। তাহলে আমি কি করবো, এটাকে ডেরিভেটিভ করো, এই ডেরিভেটিভ করো, কার সাপেক্ষে করবো? টি এর সাপেক্ষে। টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে কী হবে? এটা হলো ধ্রুবক, দেখো এ আর বি ধ্রুবক, তাই জন্য এটা জিরো। আর এ ডেরিভেটিভ করলে কী হবে? দুইটা সামনে আসলো, বিটা লেখো, তারপর এটা, তাহলে কোনটা অ্যান্সার হলো? C is the correct answer. Okay, এবার চলো কী আছে নেক্সট দেখা যাক। এবার দেখো এখানে লেখা আছে একটি বস্তুর ভর 2 কেজি এবং এত মিটার সরল রেখায় গতিশীল, যে বল প্রয়োগ করলে 2 সেকেন্ডে থামবে, মানে কোন বল, কত বল প্রয়োগ করলে 2 সেকেন্ডে গিয়ে থামবে, কত বল প্রয়োগ করলে। তাহলে অ্যাট ফার্স্ট দেখো এখানে তোমার কী লেখা আছে, তো আমি বললাম যেটা আগে প্রথমে লেখা থাকবে সেটা তুমি লিখে ফেলো। এম এর ভ্যালু কত আছে? 2 কেজি, 2 কেজি, এবং এত মিটার সরলরেখায় গতিশীল হয়ে, তাহলে বলো প্রথম যে বেগটা হয় সেই বেগটাকে কী বলেছিলাম? প্রাথমিক বেগ। প্রাথমিক বেগ কত? 10 metre per second. আর তুমি বলো টাইম কত দেওয়া আছে? Time equal to 2 second, 2 second দেওয়া আছে। এবার বলো বস্তুটা কিছু 2 সেকেন্ড পর গিয়ে থেমে যাবে, তাহলে ওর অন্তিম বেগ কত হবে? অন্তিম বেগ 0। এবার তোমার দেখো এখানে আমার বল চেয়েছে, এফ ইকুয়াল টু কী জানি আমরা? F equal to M A. তাহলে বলো আমার এম এর ভ্যালু দেওয়া আছে, এর ভ্যালুটা আমার বার করতে হবে। তাহলে এখানে দেখো ইউ টি ভি একটা সূত্র আছে দেখবে, V equal to U plus A T. তাহলে দেখো এখানে যেহেতু মন্দন হচ্ছে তাই জন্য এখানে মাইনাস হবে, মাইনাস লেখো। ভিটা তো 0 হয়ে যাচ্ছে, ভিটা 0 বসাও। ইউ এর ভ্যালু কত হচ্ছে? ইউ এর ভ্যালু 10, ইউ এর ভ্যালু 10, আর তোমার এর ভ্যালু বার করতে হবে, আর টি এর ভ্যালু কত আছে এখানে মাইনাস হবে, টি এর ভ্যালু কত আছে? 2 আছে। তাহলে এর ভ্যালু কত আসছে আলটিমেট? এর ভ্যালু কত আসছে বলো তো আলটিমেট? এর ভ্যালু আসছে 5। তাহলে এফ ইকুয়াল টু কী লিখতে পারি? এফ ইকুয়াল টু এম এর ভ্যালু কত দিয়েছিল? এম এর ভ্যালু দেখো, এম এর ভ্যালু তোমার 2 কেজি, এম এর ভ্যালু দিয়েছিল 2 কেজি, আর ত্বরণ কত? 5। তাহলে কত অ্যান্সার হলো? 10 নিউটন। তাহলে কোন অপশানটা কারেক্ট হবে দেখে নাও তোমরা। তাহলে দেখো A is the correct answer. Okay, এবার চলো নেক্সট কী আছে দেখা যাক।
আচ্ছা দেখো নেক্সট অঙ্ক আছে, এম ভরের একটি দড়ি এক প্রান্তে অনুভূমিক বল এফ বল প্রয়োগ করলে অপর প্রান্তে এম ভরের একটি ব্লককে ঘর্ষণবিহীন তলের ওপর টানা হচ্ছে। দড়ির দ্বারা ব্লকের ওপর প্রযুক্ত বল, ব্লকের ওপরে প্রযুক্ত বল, তাহলে প্রযুক্ত বল ইকুয়াল টু কী লিখতে পারি? প্রযুক্ত বল ইকুয়াল টু এম এ। এবার এমটা কার এম হবে, কার প্রযুক্ত বল সে ব্লকের, তো ব্লকের এম কত, ব্লকের ভর কত? দেখো এখানে প্রান্তে যুক্ত এম ভরের একটি ব্লক, তাহলে ব্লকের ভর কত? এম, এম বড় হাতের এম, আর এটা এ। এবার তোমার দেখো এ কি আমার দেওয়া আছে, এ তো আমার দেওয়া নেই, এখানে এ তো আমার নেই, তাহলে এ ইকুয়াল টু আমি কী লিখতে পারি? A equal to F by A, তাহলে এফ লেখো, A equal to A, F by M. এবার এমটা যেটা হবে সেটা পুরোটার ভর হবে না, ছোট একটা যে দড়িটার ভর প্লাস ব্লকটার ভর মিলিয়েই তো ভরটা হবে না, তাহলে স্মল এন আর ক্যাপিটাল এম। তাহলে এবার এখানে কী করবে বলো তো, এখানে পুট করে দাও, এফ ইকুয়াল টু এম লেখো, এফ আর ক্যাপিটাল স্মল এম আর ক্যাপিটাল এম, তাহলে কোনটা অ্যান্সার ঠিক হচ্ছে? তাহলে হচ্ছে C answer is the correct. Okay, এবার দেখো চলো নেক্সট আসো, তাহলে নেক্সটে কী আছে? নেক্সটে লেখা আছে এত গ্রাম ভরের বুলেট এত মিটার পার সেকেন্ড বেগে একটি কাঠের ব্লকে এত সেমি গভীরে গেল। তাহলে এক কাজ করো, এখানে অ্যাট ফার্স্ট কী দেওয়া আছে? এম দেওয়া আছে, এমটা লিখে ফেলো। এমটা কত দেওয়া আছে? 30 গ্রাম, 30 গ্রাম। আর এখানে বুলেটের ই দেওয়া আছে, ভি কত দেওয়া আছে? ভি দেওয়া আছে তোমার, ভি কেন ইউ দেওয়া আছে, ইউ প্রথম যে বেগটা একটি বুলেট এত মিটার বেগে করে, তাহলে এর ই কত দেওয়া আছে? মিটার পার সেকেন্ড। কিন্তু এখানে দেখো তোমার এখানে সেমিতে আছে, তার জন্য এটাকে আমি সেমিতে করলে কী হবে? 500 ইন্টু 100 100। ওকে, তাহলে এটা হচ্ছে ভি। এবার তারপরে কী দেওয়া আছে? ব্লকে এস দূরত্ব গভীরে, এস দূরত্ব গেল, তার মানে এখানে এস ইকুয়াল টু কত? 12 সেমি দেওয়া আছে। চলো 12 সেমি দেওয়া আছে। ওকে, এবার দেখো এখানে আমার কী বের করতে হবে? বুলেটের উপযুক্ত বল। এবার 12 সেমি যাওয়ার পরে তো একটা স্থির হয়ে গেছে না, তাহলে স্থির তো হয়ে গেছে না 12 সেমি যাওয়ার পর, তাহলে ভিটা কত? 0। এবার দেখো ভি স্কোয়ার একটা সূত্র আছে, V square equal to U square minus 2AS। এবার ভিটা যদি 0 হয়, ভিটা 0, ইউ এর ভ্যালু কত হচ্ছে? 500 ইন্টু 100 স্কোয়ার মাইনাস কত হচ্ছে? মাইনাস 2 এস, এস এর ভ্যালু কত? এস এর ভ্যালু হচ্ছে 12। ওকে, তাহলে এখানে দেখো, এখানে তুমি যদি তুমি নিজে ক্যালকুলেট করে দেখবে, তুমি নিজে ক্যালকুলেট করে দেখবে, তাহলে তোমার এখানে এর ভ্যালু কত আসবে? এখানে এর ভ্যালুটা যেটা আসবে সেটা হবে তোমার এর ভ্যালু যেটা আসবে না, সে এক কাজ করো, এর ভ্যালু এটাই রাখো, 500 ইন্টু 100 রাখো, এটা স্কোয়ার রাখো আর নিচে 24 করে দাও। চলো এটা এর ভ্যালু। তাহলে আমার দেখো এখানে আমাকে কী বের করতে হচ্ছে? প্রযুক্ত বল। তাহলে প্রযুক্ত বল ইকুয়াল টু কি? এফ ইকুয়াল টু কী জানি আমরা? F equal to M A. তাহলে এম এর ভ্যালু কত? এম এর ভ্যালু কত আছে? এম এর ভ্যালু 30 গ্রাম, 30 গ্রাম। আর এখানে তোমার 500 ইন্টু 100 স্কোয়ার, সরি এটা 100 হবে, স্কোয়ার বাই 24। এবার দেখো তোমরা একটা জিনিস মনে রাখবে, এক নিউটন সমান 10 to the power 5 dyne, 10 to the power 5 dyne, 1 newton সমান 10 to the power 5 dyne। এবার দেখো এখান থেকে তুমি কী করবে, এখান থেকে ক্যালকুলেট করবে, আর 10 টু the পাওয়ার 5টাকে কী করবে, 10 টু the পাওয়ার 5 যেটা আসবে সেটাকে তুমি কী লিখে ফেলবে, 1 নিউটন। যেহেতু এটা আমি সিজিএসে বের করছি তাই জন্য সিজিএসে আসবে, তখন 10 টু the পাওয়ার 5 যেটা থাকবে সেটাকে তুমি 1 নিউটন লিখে দেবে। তার মানে আলটিমেট যে ক্যালকুলেট করে যে অ্যান্সারটা আসবে 3125 নিউটন, এটাই তোমার অ্যান্সার আসবে। চলো তাহলে এবার নেক্সট অঙ্ক চলো। নেক্সট অঙ্কতে দেখো লেখা আছে এ ভরের ও বি ভরের বি বেগের একটি বুলেট সি ভরের একটি ব্লকের আঘাত করে। এবার দেখবে এক্ষেত্রে কিন্তু তোমার এই আঘাত করে যে আঘাত করে যে এই থাকলো, এই ক্ষেত্রে তোমার কিন্তু দেখো এটা কিন্তু জেমফা 2009-এর কোশ্চেন। এক্ষেত্রে তোমার যেটা মনে রাখতে হবে, এই দেখবে বি ভরের গেল আবার ব্লকে গিয়ে আঘাত করে থেমে গেল, এই করলো। এক্ষেত্রে তোমার মোমেন্টামটা সবসময় কনস্ট থাকে। মোমেন্টামটা কি? মোমেন্টাম হচ্ছে ভরবেগ। ভরবেগ কি? ভরবেগ হচ্ছে ভর ইন্টু বেগ। তাহলে এ ব্লকের ভর কত? ভর হচ্ছে এ, আর বেগ কত? বেগ হচ্ছে বি। তাহলে প্লাস এর ভরবেগটা টোটাল ভরবেগটা সংরক্ষণ থাকে, মানে চেঞ্জ হয় না। এবার সি ব্লকের সি ভরের একটি ব্লককে, তাহলে ওর ভর কত? আর ওর কিছুই, ওই তো ব্লকটা তো রাখাই আছে, তার জন্য ওর বেগ কত? বেগ 0। এবার ওই দুটোকে সংযোগ করে, ওই দুটো যখন সংযোগ হয়ে গেলো, ওই গুলিটা যখন ব্লকের মধ্যে ঢুকে গেল, তখন তার ভর কত হলো? তখন তার ভর হয়ে গেল এ প্লাস সি। আর এই এ প্লাস সি আর বেগ কত হলো? ভর ইন্টু বেগ, এর বেগটাই বের করতে হবে, এই ভিটাই বের করতে হবে। তাহলে কি A B equal to A plus C V. তাহলে ভি ইকুয়াল টু আমরা লিখতে পারি V equal to A by A plus C. তার মানে অ্যান্সার কী আসছে? অ্যান্সার আসছে সি। তাহলে C is the correct answer. বুঝতে পেরেছো? বুঝতে পারলে একবার তোমরা কমেন্টে লিখবে, বুঝতে পারলে? এগুলো পরীক্ষা আসায় অনেক চান্স আছে জেমফাতে। এবার দেখো নেক্সট কোশ্চেন, অনুভূমিক রাস্তায় 1000 কেজি ভরের একটি মোটরসাইকেল 10 নিউটন বল প্রয়োগ করলে চলতে শুরু করে, এবং যদি এত বল প্রয়োগ করে তাহলে ত্বরণ কত হবে? এবার দেখো একটা রাস্তাতে ধরো এটা রাস্তা, এই বাইকটা দাঁড়িয়ে আছে, এই বাইকটার ভর হচ্ছে তোমার 1000 কেজি, এই বাইকটার ভর হচ্ছে 1000 কেজি, 1000 কেজি হচ্ছে ধরো। এবার 1000 কেজি একে যে হাজার, এর ভরটা হচ্ছে 1000 কেজি, কিন্তু একে যে ধরো বাইকটা যে স্টার্ট করার জন্য, বাইকটা যেন জার্নিটা শুরু করার জন্য যে বলটা লাগে সেটা হলো 500 নিউটন। এবার দেখো আমি 1000 নিউটন বল দিলাম, তার মধ্যে কি হবে? তার মধ্যে ওই কত বল নিয়ে এগিয়ে যাবে? ওই তো 500 নিউটন বলটা তো বাইকটা শুধু গড়াতেই লেগে যাবে, খরচ হয়ে যাবে। এবার যখন আমি 1000 নিউটন, দেখো 1000 নিউটন বল প্রয়োগ করে যখন টানবো, তখন আলটিমেট কত বল প্রয়োগ দিয়ে গাড়িটা চলতে থাকবে? অবশ্যই 500 থাকবে না? 1000 থেকে 500 বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে? 1000 থেকে 500 বাদ দিলে 500 নিয়ে যাবে, তাহলে বলটা কত হচ্ছে? 500 হচ্ছে। ওকে, বুঝতে পারলে তো?
বলবে, বুঝতে পারলে একবার কমেন্টে তোমরা জানাবে, বুঝতে পারলে? ওকে, তাহলে এটা নিয়ে যাচ্ছে, কিন্তু এবার তবে কী হয়েছে, গাড়িতে ত্বরণ বার করতে দিয়েছে। তাহলে এফ ইকুয়াল টু কি? F equal to M A. তাহলে এফ ইকুয়াল টু আমি কত পেলাম? এফ ইকুয়াল টু পেলাম 500, আর এম ইকুয়াল টু কত পেয়েছি? গাড়িটির ভর কত? 1000, তাহলে 1000। আর এ ইকুয়াল টু কত? তাহলে এ ইকুয়াল টু কত আসবে? Equal to 0.5 metre per second square. Okay, তাহলে D is the correct answer. চলো এবার নেক্সট অঙ্ক দেখা যাক। তাহলে এবার দেখো এখানে লেখা আছে একটি মেশিন গান থেকে এম কেজি ভরের বুলেট, এম কেজি ভরের বুলেট ভি বেগে এত সেকেন্ডে গুলি নির্গত হয়, মেশিনের উপর প্রযুক্ত বল কত? এসআই একেও নির্ণয় করেছে। এবার তুমি বলো একটা গুলির ভর কত বলেছে? একটি মেশিন গান থেকে এম একটি বুলেট, মানে বুলেটের ভর কত বলেছে? বুলেটের ভর এম বলেছে। কিন্তু দেখো এন সেকেন্ডে যতগুলো গুলি বের হলো তার ভর কত হবে? তার ভর কত হবে? তার ভর হবে এন ইন্টু এম হবে না? এম ইন্টু এন হবে না? কারণ এনটা গুলি বের হয়েছে, আর ভর কত ছিল? এক একটা গুলির ভর, এক একটা গুলির ভর ছিল এম, তাহলে ওর ভর কত হলো? এন। আর এবার দেখো আমি ত্বরণ ইকুয়াল টু কী লিখতে পারি? আমার আলটিমেট ফর্মুলা হলো F equal to M A. তাহলে এমটা তো পেয়ে নিলাম, এবার এটা বের করবো। এ ইকুয়াল টু কি? ত্বরণ ইকুয়াল টু বেগ পরিবর্তন বাই সময়। কিন্তু দেখো বেগ এখানে একটাই আছে, তাই জন্য এখানে ভি লেখো, ভি বেগ আছে। এবার সেকেন্ডে মানে কি প্রতি সেকেন্ডে কথা বলা হয়েছে, তাই ক্ষেত্রে এটা কী লিখবো? 1 সেকেন্ড লিখবো। তাহলে এখানে দেখো এ ইকুয়াল টু কী আসলো? এ ইকুয়াল টু ভি। তাহলে এম ইকুয়াল টু কী লিখলাম? M equal to M N V. তাহলে কোনটা অ্যান্সার আসছে? Answer A is the correct answer. চলো এবার নেক্সট আসো। লেখা আছে দেখো বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য ড্যাশ যন্ত্রটির ব্যবহার করা হয়। বৈদ্যুতিক প্রবাহ মাপার জন্য সে কোনটা যন্ত্র ব্যবহার করা হয়? গ্যালভানোমিটার। গ্যালভানোমিটার হয়তো তোমরা হয়তো দেখেছো, দেখবে ইলেকট্রিকের দোকানে যাবে, সেখানে দেখবে কারেন্ট আছে কি নেই তার জন্য একটা দুটা ই থাকে, সেটাকে চেক করা হয়, সেটার নামই হচ্ছে গ্যালভানোমিটার, বুঝতে পারলে? তাহলে এটা হচ্ছে গ্যালভানোমিটার অ্যান্সার। চলো এবার নেক্সট আসো। তাহলে এবার তোমাদের দেখো আমরা এই ফর্মুলাটা তোমরা জানো কি আবার বলবে তো R equal to rho L by A, rho L by A, এটা জানো কি বলবে একবার দেখো। এবার দেখো যদি কোনো দৈর্ঘ্যের বৃদ্ধি বা কমা বাড়া যদি হয় তাহলে সেক্ষেত্রে R1 equal to R2। এবার বলো আর এর সঙ্গে এল এর সম্পর্ক সমানুপাতিক, তার মানে অবশ্যই এখানে L1 বসবে, অবশ্যই এখানে L2 বসবে। এবার যদি দেখবে দৈর্ঘ্য বৃদ্ধি টিদ্ধি যদি হয় তাহলে দৈর্ঘ্য যদি ক্ষেত্রে বলে তাহলে তুমি স্কোয়ার করে দেবে। আর কিন্তু যদি তোমার ধরো R1 R2 যখন ব্যাসার্ধের কথা বলবে, ব্যাস বা ব্যাসার্ধের যখন কথা বলবে, এবার তুমি বলো এটা কি? এটা হলো প্রস্থচ্ছেদ, এ ইকুয়াল টু কি লিখতে পাই আর স্কোয়ার লিখতে পারি তো, এটাই তো ব্যাসার্ধ। এবার ব্যাস বা ব্যাসার্ধের যখন কথা বলবে তখন তুমি দেখো এটা ব্যস্তানুপাতিক হচ্ছে, তাহলে ব্যস্তানুপাতিক হলে আর ওয়ানের ওখানে কি তো লিখতে পারি, এখানে R2 লিখতে পারি, আর এখানে R1 লিখতে পারি। এবার আর এটা কি করবে, যদি ব্যাসার্ধ বা ব্যাসের কথা বলে তাহলে সেক্ষেত্রে করে দেবে Four, to the power four করে দেবে। যদি এল এর ক্ষেত্রে বলে তাহলে স্কোয়ার করবে, আর আর এর ক্ষেত্রে করলে কী করবে? টু the power four করে দেবে। তাহলে কোনটা অ্যান্সার কারেক্ট হবে? দেখো ডি, এখানে আর এর জায়গায় কী বলেছে? D2 বলেছে, তার মানে কি D2 কোনটা প্রথমে আছে দেখো, তা আর এর ভ্যালু কত? D2, এখানে D2 হবে, তাহলে A is the correct answer. বুঝতে পারলে বলবে, আর বুঝতে না পারলে কমেন্ট করে দেবে, নাহলে আবার চেষ্টা করবো, আবার বুঝিয়ে দেবো অন্য দিন। ওকে, তাহলে আজকে এখান থেকে এরপরে আবার নেক্সট করিয়ে দেবো। Okay, thank you.